এটা হলো বাগজোলার হাট, যেখানে বিভিন্ন প্রজাতির গরু বাছুর কিন্তু আমরা এখানে দেখতে পারি। তো আপনারা যদি চান যে বাড়ির জন্য কোনো গরু পুষবেন, তো আপনারা এই বাগজোলা হাটে যেতে পারেন, যেখানে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু বাছুর পেয়ে যাবেন অনেক কম দামে। বাগজোলা হাট কিন্তু অনেক পুরনো হাট, যেখানে গরু বাছুর বিক্রি করা হয়। এই হাটে গিয়ে কিন্তু একটা বিষয় আপনি অবশ্যই মাথায় রাখবেন যে এখানে কিন্তু প্রচুর দালালরা ঘোরে। তো দালাল চক্রে যদি আপনি পড়ে যান তাহলে কিন্তু গরু কিনতে গিয়ে আপনি অনেক সময় ঠকেও যেতে পারেন। গরুর দুধের দাম যেভাবে দিন দিন বেড়ে যাচ্ছে, তো আমার মনে হয় বাড়িতে একটা গরু পুষে সেটার থেকে দুধ নেওয়াটাই অনেকটা বেটার। তো তার জন্য আমরা চলে গেছিলাম বাগজোলার হাটে। তো এখানে বিভিন্ন রকম গরু দেখলাম, পছন্দও হলো। ওখানে গিয়ে আপনাকে বার্গেনিং করতে হবে, নাহলে কিন্তু সঠিক দামে সঠিক গরুটি কিনতে আপনি পাবেন না। তো আমরা নিয়ে এসেছিলাম একটা গরু সহ বাছুর। তো আমরা কিন্তু দালাল চক্রে পড়ে গেছিলাম, যার জন্য আমাদের দু হাজার টাকা বেশি খরচা হয়েছিল। তো এরপরেই কিন্তু এখানে প্রচুর গাড়ি থাকে যারা বাড়ি পর্যন্ত পৌঁছে দেয়, তাদের সাথেও কিছুটা বার্গেনিং কিন্তু আপনাকে করতে হবে। তো গরু নিয়ে একদম ফ্রন্টের সাইডে ওরা কিছু টোকেন দিয়ে দেয়, টোকেন ছাড়া কিন্তু ওই গরু এই হাট থেকে বের করতে ওরা দেয় না। তো আমরা টোকেন নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে বাড়ি চলে আসলাম। তবে একটা জিনিস আমরা ঠকে গেছিলাম, যেহেতু আমরা দালাল চক্রে পড়েছিলাম। অবশ্যই কেউ দালাল চক্রে পড়বেন না। এবার বাগজোলা হাটে কিভাবে যাবেন? যদি আপনি হাবড়া স্টেশন থেকে ধরেন তাহলে হাবড়া স্টেশন থেকে শ্রীনগর গেট হয়ে কৈপুকুরে আসতে হবে। কৈপুকুর থেকে আপনাকে গৌড়বঙ্গ রোড হয়ে সোজা চলে আসতে হবে মগরাতে। মগরাতে এসে ডান দিকে কিছু দূর যাওয়ার পরেই কিন্তু বাগজোলার গরুর হাট আপনারা পেয়ে যাবেন। আরও একটা সহজ রাস্তা রয়েছে, আপনি যদি মসলন্দপুর স্টেশনে নামেন সেখান থেকে সোজা চলে আসবেন মগরাতে। মগরা থেকে ডান দিকেই কিন্তু আপনি পেয়ে যাবেন বাগজোলার গরুর হাট। অবশ্যই আপনারা যে যেখানে থাকুন না কেন, আপনারা যদি গুগল ম্যাপ ইউজ করেন একদম সহজভাবে কিন্তু বাগজোলার হাটে পৌঁছে যেতে পারবেন। আমরা যে গরু আর বাছুর নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে আমাদের গরু। এটা মোটামুটি আমাদের দুধ এখন দেয় দু থেকে আড়াই কেজি মতো। বাছুরটাও এটা দেখুন। তো অবশ্যই একটা জিনিস আপনারা মনে রাখবেন, বাগজোলার হাটে গিয়ে কিন্তু দালাল চক্রে পড়বেন না। এটা আমাদের পড়েছিল সতেরো হাজার টাকা। যদি দালাল চক্রে না পড়তাম এটা মোটামুটি চোদ্দো থেকে পনেরো হাজার টাকার মধ্যে আমরা পেয়ে যেতাম।